গুড মর্নিং বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগটায় আমি কিছুই রাখছি না, শুধু মানে একটা দুঃখজনক ঘটনা আমি মানে খুব আমাকে মর্মাহত করেছে ওই ঘটনাটা দেখে। আমি এখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে মানে এই ঘটনাটা ঘটতে পারে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কার কথা বলছি, Alpona Rubi ব্লগের আলপনার কথা বলছি। ওইটুকু একটা মেয়ে আমাদের মানে কি বলবো, আমাদের ছেড়ে এই ইহলোক ছেড়ে পরলোকে গমন করলো। ওখানে যেন ভালো থাকে আর ভালোভাবে যেন ওই পরজন্মে জন্মগ্রহণ করতে পারে ভালো ঘরে। ওর জীবনের দুঃখ সে তো তোমরা দেখেছো। আমি ওদের প্রত্যেকটি ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও দেখতাম, আমার ওদের অভিনয় খুব ভালো লাগতো। আর আমি মানে কি বলবো ইন্সপায়ারও হয়েছিলাম ওদের ব্লগ আর শর্ট ভিডিও দেখে। মাসিমার ওই হাঁটাটা আমার মানে খুবই ভালো লাগতো। আর মানে এমন ঘটনা, মানে ওই যে গাড়ি করে নিয়ে আসছে দিয়ে মাসিমার কান্না, ওইগুলো দেখে মানে থাকাই যায় না। ওটা বুঝতেই পারিনি আমি প্রথমে যে ওটা ওর ডেড বডিটাকে নিয়ে আসা হচ্ছে। তারপরে পুরো ব্লগটা যখন দেখলাম তখন দেখলাম এরকম অবস্থা, মানে দেখে মানে হতভম্ব হয়ে গেছিলাম, বিশ্বাসই করতে পারিনি। তার 2-3 দিন আগে তো লাইভেও এসছিলো, সেই লাইভগুলোও দেখেছি। অসুস্থ ছিল জানি, কিন্তু এরকম অসুস্থ মানে ভাবতেই পারিনি যে এরকম অসুস্থ মানে হয়ে এরকম হঠাৎ করেও মানে মারা যাবে। মাসিমার অসুস্থতার কথা অনেকবার দেখিয়েছে ব্লগে, ডাক্তার দেখাতে গেছে, ডাক্তারখানা গেছে, অনেক দেখিয়েছে আলপনা, সেগুলো আমরা দেখেছি। কিন্তু ও যে এত অসুস্থ সেটা জানতাম না। তাতেও হাসি মুখে কত সুন্দর শর্ট ভিডিও ব্লগ ভিডিও করতো, সেটা আমরা প্রত্যেকেই দেখেছি, আমাদেরকে আনন্দ দিত, আমরা আনন্দও পেতাম খুব। আর মাসিমার ওই হাঁটাটা আমার খুব ভাল লাগতো। তুমি যেখানেই থাকো আলপনা, যেন ভালো থেকো। আর কি বলবো তোমাদের, মানে তোমাদেরও বলতে চাই যে ওর জন্যে মানে ওর আত্মার জন্য শান্তি কামনা করো, ও যেখানেই থাকুক যেন ভালো থাকে। আর মাসিমাকে একটা কথা বলতে চাই, আপনার এই দুঃখ তো কোনোদিনই ভোলার নয়, জানি আমি, কেননা আমাদের বাড়িতেও আছে, আমার মাও খুব দুঃখী। পারলে আমি কোনো দিন যদি পারি আমি ওই ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব, সকলের সঙ্গে শেয়ার করব। কিন্তু তবুও কি করব, তবুও মানে বুক মানে বেঁধে এটাকে ভুলতে মানে ভোলার চেষ্টা করাই উচিত, তাহলে জীবন এখানেই থেমে যাবে, জীবন আর এগোবে না।
আর মাসিমাকেও বলছে আপনি এই ব্লগ বা শর্ট ভিডিওগুলো আপনি চালু রাখবেন, আপনি নিজেকে একটু সামলান, দিয়ে এগুলো আবার চালু রাখার চেষ্টা করবেন, কেননা তাহলে নিজেকে একটু ভুলতে পারবেন। সবসময় ওই ঘরের মধ্যে একা থাকবেন আর ওই সবসময় মনে পড়বে আপনার মেয়ের স্মৃতিগুলো, এগুলো খুবই মানে কি বলবো, নিজেকেই নিজে একবারে যেন মনে হয় ভেতরে ভেতরে যেন কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। আপনিও নিজে হাসি খুশি মানুষ, আপনিও হাসি খুশি ভিডিও দেবেন, এটাই আশা করব। নিজেকে সামলান, তারপরে করবেন। জানি সামলানোর ব্যাপার নয়, কিন্তু তবুও মানে বলে না যে মানুষকে মানে পেছনে ফিরে ফিরে তাকানো উচিত নয়, সামনে এগিয়ে যাওয়াই উচিত। সেই জন্যই বলছি আপনি তাহলে একটু নিজেও নিজেকে সামলাতে পারবেন। আপনিও সাবধানে থাকবেন, কেননা আপনারও হার্টের রোগ আছে, সেটাও আলপনায় বলেছিল, সেটাও শুনেছিলাম। আপনারও এখন নিজেকে মানে নিজেকে নিজেকেই এখন দেখতে হবে। ভালো মানুষ আপনারা, কত সরল সাদাসিধে মানুষ আপনারা সব। কি আর বলবো, আর কিছু বলার নেই। আলপনা যেখানেই থাকুক যেন ভালো থাকে, আত্মার শান্তি পায়। এখনও পর্যন্ত সত্যি করে বিশ্বাস হচ্ছে না যে ওইটুকু মেয়ে একটা আমাদের ছেড়ে চলে গেছে। আর কিছু বলার নেই, এই পর্যন্তই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর মানে ওর আত্মার যেন শান্তি পায় সেই কামনা করো।